কিছু কথা বলতে পেরে নিজকে ধন্য মনে করছি। আজকে আমাদের এই কেন্দ্রীয় সমবায় সমিতির অনিয়ম সম্পর্কে অনেক কথা বলেছেন। আর মনে হয় কেন্দ্রীয় সমবায় সমিতির বিগত দিনের অনিয়ম সম্পর্কে কিছুক্ষণ আগে একজন বলছেন যে দালাল বাজারে তো আমাদের একটা গোডাউন আছে, এটার কি অবস্থা? আরডিও সাহেব বলছেন যে এটার কোনো হদিশ নাই। এটা তো বুঝতেই পারতেছেন কি অবস্থা আমাদের ছিল। আর একজন ঝাউডগির ম্যানেজার, আমার খুব পূর্ব পরিচিত লোক, সে ঋণের দায়ে তার বিরুদ্ধে মামলা হয়েছে। সে আমাকে আজকে একটা তথ্য দিল যে আমাদের একজন প্রয়াত ইন্সপেক্টরের কাছে তার লোনের সময়, তখন তো দেশের অবস্থা ভালো ছিল না, ঋণ নেওয়ার সময় মোস্তাফিজ আমাদের এক ইন্সপেক্টরের কাছে 50,000 টাকার গচ্ছি রাখছিল। দুর্ভাগ্য, আর ওই মোস্তাফিজের 50,000 টাকা দেওয়া হয় নাই। আর মোস্তাফিজ ওই ঋণের দায়ে আপনার পালাইয়া পালাইয়া দিন যাপন করছে। আর আমাদের একজন পুরানা সমবায়ী জামাতের আমির মাস্টার রুহুল আমিন সাহেব, উনি উনার সমবায়ের কথা বলছে যে আমার নামে ঋণ হয়েছে। এরকম অনেক ইতিহাস আছে, বিশেষ করে 4 নম্বর ইউনিয়নে। এরপরে এই যে আমাদের পাশের বাগবাড়ির এখানে আমি চেয়ারম্যান হওয়ার পরে শ্যাম বাদশা নামে একজন এখানে দোকানদারি করতো, সে এখানে একটা সমিতির সদস্য, তার নামে ঋণ আছে, তাকে পুলিশ খুঁজছে। এ হলো আমাদের এই অবস্থা। তো এগুলা থেকে আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে এই লক্ষ্মীপুর কেন্দ্রীয় সমবায় সমিতি অনেক আশা ভরসার ফসল কেন্দ্রীয় সমবায় সমিতি, কিন্তু যেটা সমবায়রা আশা করেছে সেটা সমবায়রা পায় নাই। সমবায়রা পেয়েছে বঞ্চনা, সমবায়রা পেয়েছে তাদের গচ্ছিত টাকা। আজকে শুনেছেন যে জনতা ব্যাংকে তাদের গচ্ছিত টাকা আজকে জনতা ব্যাংক থেকে আমাদের লওয়ার কোনো সুযোগ নাই, এটা প্রশাসনিক জটিলতার কারণে। তাহলে যদি চারজন, পাঁচজন, ছয়জন মিলাইয়া আপনারা জানেন কোটি কোটি টাকার ব্যবসা করতে পারে, আমরা এই 300, 350, 500 সমিতি, আমাদের অবস্থা, আমাদের অ্যাসেট আছে, অ্যাসেট এখন দালাল বাজারে নাই, আমাদের ওখানে আছে জমির জটিলতা। তাহলে আমার কাজটা কি, চেয়ারম্যানের কাজটা কি, আরডিও সাহেবের কাজটা কি?